এক ধাক্কায় ২ কোটি ৫৮ লক্ষ নাম বাদ। সংখ্যাটা কি স্রেফ পরিসংখ্যান, নাকি পশ্চিমবঙ্গের আগামীর রাজনৈতিক মানচিত্র বদলে দেওয়ার এক আমূল সংকেত? যদি বলি আজ রাতে আপনার পরিচিতি কারোর নাম খসড়া তালিকা থেকে উধাও হয়ে যেতে পারে, তবে কি সেটা অতিশয়োক্তি হবে? গণতন্ত্রের উৎসবে কি তবে এবার এক বিশাল শুদ্ধিকরণ অভিযান শুরু হতে চলেছে? নাম বাদ পড়ার এই জল্পনা কি শুধুই জল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর প্রশাসনিক ও রাজনৈতিক অঙ্ক? পশ্চিমবঙ্গের বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে একটি খবর দাবানলের মতন ছড়িয়ে পড়েছে। খবরটি হলো, রাজ্যের ভোটার তালিকা থেকে প্রায় ২ কোটি ৫৮ লক্ষ নাম বাদ পড়ার সম্ভাবনা। নির্বাচন কমিশনার একটি বিশেষ সূত্র বরাত দিয়ে খবরটি সামনে এনেছে। এখানে কয়েকটি টেকনিক্যাল পয়েন্ট আছে, আমাদের বুঝতে হবে। ডুপ্লিকেট এন্ট্রি, কমিশনার সফটওয়্যারে ধরা পড়েছে এক ব্যক্তির নাম একাধিক জায়গায় রয়েছে। ২ নম্বর, পরিযায়ী শ্রমিক ও স্থানীয় ঠিকানা। বহু মানুষ ভিন রাজ্য থেকে কাজ করেন, তাদের নাম বাদের তালিকায় আসার সম্ভাবনা দেখা দিয়েছে। ৩ নম্বর, মৃত ভোটার। কয়েক বছর ধরে ঝুলে থাকা মৃত ভোটারের নাম এবার চূড়ান্তভাবে কাটার প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে টাইমিং নিয়ে। লোকসভা নির্বাচনের রেশ কাটাতে না কাটাতেই এক বিধানসভা নির্বাচনের দাবানল বছরের আগে এত বড় মাপের নাম কাটা কি কোনো নির্দিষ্ট রাজনৈতিক সমীকরণকে প্রভাবিত করার জন্য? ২০ বছরের সাংবাদিকতার জীবনে আমি দেখেছি ভোটার তালিকার সংশোধন একটি রুটিন প্রক্রিয়া, কিন্তু এবার বিষয়টা আলাদা। কারণ হলো আধার ভোটারের কার্ড সংযোগ এবং ফটো সিমিলারিটি এন্ট্রি প্রযুক্তি। বিগত কয়েক বছর রাজ্যের অনুপ্রবেশ এবং ভুয়ো ভোটারের অভিযোগ বারবার তুলে বিরোধী পক্ষ, বিশেষ করে বিজেপির নেতৃত্বে বারংবার দাবি করছে যে রাজ্যের কয়েক লক্ষ লক্ষ রয়েছে যাদের কোনো বৈধ অস্তিত্ব নেই। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে পাঠানো ডেটা বিশ্লেষণ করলে দেখা যায় বহু বুথ ভোটার সংখ্যা জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার সবথেকে অনেক বেশি। এই অসঙ্গতি দূর করার জন্যই দিল্লি থেকে কড়া বার্তা এসেছে। যদি সত্যি ২ কোটি ৫৮ লক্ষ নাম বাদের তালিকা থাকে, তবু বুঝতে হবে রাজ্যের মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশ প্রশ্নের মুখে। আসুন এবার একটু গভীরে যাই। পশ্চিমবঙ্গের ভোটারদের মনস্তর এবং সাম্প্রতিক ভোটার ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, বিজেপির সমর্থকরা সাধারণত মনে করেন যে ভুয়ো ভোট না হলে রাজ্যের পদ্ম শিবিরের আসন সংখ্যা আরও বাড়ত। বিজেপির দৃষ্টিভঙ্গিতে তারা দাবি পরিষ্কার, স্বচ্ছ ভোটার তালিকা মানেই তৃণমূল ভরাডুবি। তাদের অভিযোগ, শাসক দল অনেক জায়গায় ভুতুড়ে ভোটার ব্যবহার করে নির্বাচনী বৈতরণী পার করে। যদি এই বিশাল সংখ্যক নাম বাদ যায়, তবে তৃণমূল যে স্থায়ী ভোট ব্যাংক হিসেবে পরিচয়, ক্যাডার ভোট বা ভুয়ো ভোট, তাতে বড় ধাক্কা লাগতে পারে। বিশেষ করে সীমান্তবর্তী জেলাগুলি যেখানে জনবিন্যাস দ্রুত বদলেছে, সেখানেই শুদ্ধিকরণ বিজেপির জন্য পুয়াবারও হতে পারে। অন্যদিকে শাসক দল অর্থাৎ তৃণমূল চ্যালেঞ্জের মুখোমুখি। তৃণমূল কংগ্রেসের জন্য এটি একটি বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। যদি সত্যি 2 কোটি 58 লক্ষ নাম বাদ যায়, তবে তৃণমূল দাবি করবে এটি কেন্দ্রীয় সরকারের একটি ষড়যন্ত্র, যাতে সাধারণ মানুষ ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। বিশেষ করে সংখ্যালঘু এলাকা বা গ্রামীণ এলাকায় যেখানে তৃণমূলের সংগঠন মজবুত, সেখানে নাম বাদ যাওয়ার হার বেশি হলে তা দলের পারফরমেন্স প্রভাব ফেলতে পারে। তবে মুদ্রার উল্টো পিঠেও আছে, 2 কোটি 58 লক্ষ সংখ্যাটা কি আদৌ বাস্তবসম্মত? পশ্চিমবঙ্গের মোট ভোটারের সংখ্যা প্রায় 7.5 কোটি আশপাশে। তার মধ্যে 2.58 কোটি বাদ যাওয়া মানে 35% ভোটার কমে যাওয়া। এটা কি প্রশাসনিক সম্ভব? অনেকে মনে করছেন এটি একটি ইনিশিয়াল ড্রাফট বা প্রাথমিক খসড়া, যাদের সন্দেহভাজন নামগুলি চিত্রিত করা হচ্ছে। বিজেপির সমর্থকরা একে গণতন্ত্রের জয় হিসেবে দেখলেও নিরপেক্ষ বিশ্লেষণ বলছে এর ফলে অনেক প্রকৃত ভোটারও হয়রানির শিকার হতে পারেন। প্রশাসনের একাংশের মতে, তালিকায় নাম থাকা অনেক মৃত ব্যক্তি পরিবারের সদস্য কার্ডের সারেন্ডার করে না, তাই তালিকা সংশোধনের মাধ্যমে সেই ফাঁকফোকর বন্ধ হবে। এখানে প্রশ্ন হলো, সাধারণ মানুষ কী হবে? যদি আপনার নাম বাদের তালিকায় থাকে, তবে আপনার হাতে সময় খুব কম। নির্বাচন কমিশনার সম্ভবত প্রতিটি বুথে বিশেষ ক্যাম্প করবেন। আগামী দিনগুলোতে আমরা যা দেখতে পারি, রাজ্যের রাজনৈতিক বিশাল পরিবর্তন, আইনি লড়াই, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের তালিকা চ্যালেঞ্জ হতে পারে। বিজেপি এই ইস্যুতে হাতিয়ার করে মানুষের ঘরে ঘরে যাবে, বার্তা দিতে যাবে যে অবশেষে স্বচ্ছতা ফিরেছে। তৃণমূল কংগ্রেস পাড়ায় পাড়ায় ফর্ম পূরণ আন্দোলন শুরু করবে, যাতে তাদের ভোট ব্যাংক অটুট থাকে। আজকের রিপোর্ট হিসাবে আমরা পর্যবেক্ষণে বলেছি, এই লড়াই শুধু ভোটার কার্ডে নয়, এই লড়াই 2026-এর মসনদ দখলের সেমিফাইনাল। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া মানে শুধু অধিকার হারানো নয়, এটি একটি নির্দিষ্ট রাজনৈতিক আদর্শের শক্তি হওয়া। আর 2 কোটি 58 লক্ষ ভোটারটি যদি সত্যি হয়, তবে বাংলার রাজনৈতিক এমন এক কম্পন আসবে যা গত 3 দশকেও কেউ দেখেনি। প্রশ্ন হচ্ছে যে এই শুদ্ধিকরণ কি সির্ফ প্রযুক্তিগত, নাকি এর পেছনে আছে বড় কোনো গভীর রাজনৈতিক মাস্টারস্ট্রোক? আপনারা কি মনে করেন, আপনার এলাকায় কি ভোটার তালিকায় কোনো গরমিল নজরে আসছে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয়, এই বিশাল নাম বাদ পড়ার ফলে আগামী নির্বাচনে বিজেপি কি এক স্বচ্ছ আধিপত্য বিস্তার করতে পারবে, নাকি তৃণমূল ফের প্রতিশোধের দেওয়াল তুলবে? আপনি যদি চান তবে পরবর্তী ভিডিওতে জেলাভিত্তিক বাদের তালিকার সম্ভাব্য পরিসংখ্যান নিয়ে আলোচনা করতে পারি। আপনারা কি সেই বিশ্লেষণ দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। তার আগে বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে নিশ্চয়ই আপনার সাথে দেখা হবে।